নিজেও ভালো থাকো, সবাইকে ভালো রাখো, কারণ অনেকটা জন্মর পর একটা মানব জীবন পেয়েছো। আমি একটা খুব সাধারণ পরিবারের মেয়ে, নাহলে বুঝতামই না টাকার এত মূল্য। কখনো অহংকার করো না, আজ আছো, আজ আছি, কাল নাও থাকতে পারি, তাই কোনো অহংকার করো না। হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো তোমাদের আশীর্বাদে আজকের এই ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। চলো তোমার পুরো ভিডিও দেখো স্কিপ না করে। আর আমাদের এখানে কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়ছে, তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কুয়াশা পড়ছে। আর তোমাদেরকে সকাল সকাল একটা কাপল দেখাচ্ছি আমি। দেখো পাখিটা একটা ডালের মধ্যে যেন খুব সুন্দর করে বসে আছে। তো সকালের ভিউটা তোমাকে দেখানোর জন্য আমি এখন বাজে প্রায় সকালে 7টা 6:30 এরকমটা সময় হবে। তো বাইরের ভিউটা দেখে এসে আমি ঘরে চলে এসেছিলাম। তো বিছানাটা আমি সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলি, কিন্তু আজকে বাইরের ভিউটা দেখানোর জন্য বাইরে রাস্তায় গিয়েছিলাম। তারপরে আমি ঘরে এসে আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু মা আবার চা বানাচ্ছিলো, তো আমি বিছানাটা গুছাই নিচ্ছিলাম। তার সঙ্গে সঙ্গে একটু হালকা পাতলা ব্যায়াম করে নিলাম। তো আমরা হেসো না এসব দেখে। তো যে সে যাই হোক, আমি এদিকে বেনুনিটা করে জানলাটা খুলে দিচ্ছিলাম, তার কারণ মাথা চিরুনি না করলে আমাকে আবার চেনাই যাবে না। সকালে উঠে প্রথমত মাথাটা চিরুনি করে নিতে হয় আমাকে। এরপরে আমি চলে গেছি রান্না করার জন্য, মানে রান্নাঘরে বাসি কাজ করার জন্য। তো আজ কিন্তু মা বলেই দিয়েছিল যে রান্নাঘরটা ঝাড়া পোছা করতে হবে, তো ওই হিসাবে আমি ঘরটা ঝেড়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তারপরে ঘরটা মুছতে হবে, ওইসব আর তোমাদেরকে দেখাইনি, কারণ ভিডিওটা একবারে শর্ট করে দিয়েছিলাম আমি এই জন্য। তো চলো এসব কিছু দেখে আবার কেউ নেগেটিভ কিছু ভেবো না, কারণ নিজের বাড়ি মানে রাজপ্রাসাদ, বুঝতে পারছো তো, নিজের বাড়ি যেমনই হোক। তো এরপরে আমি আমার বাসন ধোয়ার জন্য চলে এসেছি। এই শীতের মধ্যে ভাবতে পারছো বাসন ধুতে হলে কতটা ঠান্ডা লাগবে। বাসন ধোয়ার পর তোমাদের সামনে আমি এসেছি ব্রাশ করে মুখে ক্রিম মেখে এখানে একটু আমি দরজার সামনে বসেছিলাম রোদ পোহাবো বলে। এরপরে আমি চা বসিয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলা জল খাবারের পরে চাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এটা কিন্তু লাল চা। আর এরপরে আমি কিছু কাপড় চোপড় কাপড় চোপড় বলতে বেড কভার, বালিশের কভার, পর্দা এইসবই আর কি। এই জন্য আমি একটা গামলার মধ্যে ছাপ গুলে নিলাম অনেকক্ষণ ধরে। এরপরে আমি চলে গেছি খাওয়া দাওয়া করার পর মাঠে, কারণ আমাদের এই ভিউটা তোমাদেরকে অনেক দিন থেকে দেখাইনি। অনেক দূর বাড়ি থেকে অনেকটা দূর গিয়েছিলাম আমি। আজকের ভিউটা কিন্তু বেশ ভালোই আসছিল। আর আমাদের আলু খেতে জল দেওয়া মানে দুবার হচ্ছে এবার নিয়ে। আলু খেতে জল কিন্তু দুবারই দিতে হয়, তো আমি প্রথমবার তোমাদেরকে দেখাইনি। আর আলু ক্ষেতের পাশে পাশে মানে কিনারে আর কি, তো ওইসব সর্ষে ক্ষেত মানে সর্ষে দেওয়া হয়।
আর এই জল দিচ্ছে বাবা, তো আমাকে যেতে বলেছিল, ওই জন্য আমি অনেকক্ষণ আগে গিয়েছিলাম। আর ভিডিওটা কিন্তু পরে করছি। আলু গাছ কিন্তু আমাদের অনেকটা বড় হয়ে গেছে, আলু বেরও হয়ে গেছে।
কিন্তু
কথা বলতে ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা কষ্ট হচ্ছিলো, কারণ এবার নিয়ে আমি ভয়েসটা দুবারই দিচ্ছিলাম, কিন্তু ভিডিওটা আমি চারবার পোস্ট করেছিলাম। বারবারই কপিরাইট মারছিল, কারণ আমার ভয়েসে মারছিল মারছিল আমি বুঝতে পারছিলাম না।
নাকি মিউজিকে
তার কারণ কেউ যদি পাশে গান বান বাজায়, মানে মিউজিক কখনো থাকে, এই জন্য আমি পরে ভয়েস করি। তারপরও এতটা প্রবলেমের মুখোমুখি আমাকে হতে হয়। কতটা ধৈর্য থাকার পর বুঝতে পারছো, যারা আমার মতন ভিডিও হয়তো করে তারাই বুঝতে পারবে। তো যাই হোক, আমি এখানে <laughs> কুল খাচ্ছিলাম ওখান থেকে এসে। এরপরে চান করার পর আবার তোমাদের সামনে এসেছি আমি।
কিছু লোক।
আমাকেই বলে আমার নাকি ধৈর্য নেই। আমি একটাই কথা বলবো, যাদের ধৈর্য নেই তারা হয়তো ইউটিউবে কাজ করতে পারবে না। কতটা ধৈর্য থাকার পর ইউটিউবে কাজ করতে পারো। হয়তো তুমি যে কাজটা করছো তুমি কবে সাকসেস হবে তুমি নিজেও জানো না। হতে পারে 2 মাস, হতে পারে আবার 3 বছর, 4 বছর। মোট কথা হচ্ছে ধৈর্য থাকতে হবে, আর ধৈর্য খুবই প্রয়োজন, কারণ লাইফে সাকসেস হতে গেলে ছোটোখাটো সাকসেস তো আমরা এমনিতে দিনেই পেয়ে যাই, কিন্তু যে ধৈর্য সহকারে তুমি কাজটা করছো না, এটা সবচেয়ে বড় কথা। সে যাই হোক, কিছু লোক নেগেটিভ কথা তো বলবেই। তো এখানে আমি নিভিয়া মেখে নিচ্ছিলাম, কারণ ঠান্ডার দিনে চান করার পর কিছু না কিছু তো মাখতে হবে। গরমের দিনে হয়তো কিছু না মাখলেও চলতো, যেহেতু ঠান্ডার দিন কিছু না কিছু তো মাখতে হবে। নেগেটিভ কথার কথা আর কী বলবো, সেটা কথা বাদই দিলাম। হয়তো আমি যে কাজটা করছি এটা হয়তো কেউ অনেকে পছন্দ করে না, যাই হোক কেউ পছন্দ নেই আমি কিছু মনে করি না। এরপরে আমি <laughs> ক্রিম টিম মাখার পর মাথা চিরুনি করার পর খেতে চলে এসেছিলাম দুপুরের। আসলে আমি আজকে একবেলায় মানে এক টাইম ভাত খেয়েছিলাম। এরপরে আমি ঘরটা আজকে মোছা হয়নি, তো ঘরটা ভাবছি একটু মুছে দিই, তো এটাই। তো লাস্টে তোমার সাথে আর আসিনি, পরে সন্ধ্যাবেলা এসেছিলাম। বুনু পকোড়া ভেজেছিলো, মানে বিকালবেলা এখানে বুনু মূলার মানে পকোড়া ভেজেছিলো একটু, আর বাবার জন্য বিকালে চা বানানো হয়েছিল। তো আমি তো দুধ চাটা খাই না, তো ওই জন্য পকোড়া একটু খাচ্ছিলাম। আর একটাই কথা বলবো, আমি একটা খুব সাধারণ পরিবারের মেয়ে, আর না হলে বুঝতে পারতাম না টাকার এতটা মূল্য। একটাই কথা বলবো, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো, দেখবেন সব কিছু ভালো। কোনো অনেকটা জন্ম, কত জন্ম নেওয়ার পর তারপরে মানব জীবন পেয়েছো। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো।